যা দেখি নতুন লাগে। তুমি আমি এক দুজনে জানিলাম। এই তো
হুম। তোমার প্রিয় গন্ধ সব থেকে পছন্দের।
ভালো গন্ধ, আমার প্রিয় গন্ধ নয়। আমার প্রিয় গন্ধ হলো তোমার গায়ের গন্ধ, এটা আমার সবচেয়ে প্রিয় গন্ধ।
ধ্যাৎ, কি হচ্ছেটা কি?
আজকে কাজ থেকে ফিরে এক জায়গায় যাবো কিন্তু।
হুম। কোথায়?
কাপড় কাচার মেশিন কিনবো। হ্যাঁ, প্রত্যেক মাসে কিস্তিতে কিস্তিতে টাকা দিয়ে দেবো।
শোনো, বেশি খরচা করো না বুঝলে, সামনে তো অনেক খরচ, যে আসছে তার কথাও তো একটু ভাবতে হবে।
কেন? কে আসছে? ও, আবার তোমার মা আসছেন। তা ঠিক আছে, উনি একটু বেশি খান, সেটা কোনো ব্যাপার নয়, সে আমি চালিয়ে নিতে পারবো।